আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার কাছে আজকে আসছে সোহাগ ভাই। সোহাগ ভাই হচ্ছে আমাদের ফিরতি কাস্টমার, মানে এর আগে নিয়েছে, তারপরে প্রোডাক্টটা ভালো পাওয়ার কারণে সে আবার আসছে। তো কতদিন আগে সোহাগ ভাই ল্যাপটপটা নিয়েছিলেন?
এক বছর হলো, এক বছর আগে নিয়েছি।
এক বছর হয়ে গেছে। আপনি এমনি কোথায় আছেন? স্টুডেন্ট?
ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট, Journalism department.
ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন ডিপার্টমেন্টে স্টুডেন্ট? Journalism, মানে সাংবাদিক ডিপার্টমেন্ট। তো যে ল্যাপটপটা নিয়েছেন এখনো ব্যাটারি ব্যাকআপ কেমন দেয়?
ভালোই চলছে, প্রথম যেরকম নিয়েছিলাম এখন ওরকমই আছে মোটামুটি।
এখন ওরকমই আছে। কত টাকায় নিয়েছিলেন?
এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল।
বত্রিশ হাজার, মানে জি সিক্স নিয়েছিলেন।
হ্যাঁ,
এখন যে ল্যাপটপটা নিয়েছেন এটা তো একটা দামি ল্যাপটপ, কার জন্য কিনছেন এটা?
এটা আমার হচ্ছে ভাতিজির জন্য নিলাম।
ভাতিজের জন্য নিছেন। সোহাগ ভাই এখন যে ল্যাপটপটা নিছে এটা হচ্ছে H P EliteBook one zero four zero G seven, যেটা Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো সোহাগ ভাই আপনার হচ্ছে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, তো আমি যতটুকু জানি এলিফ্যান্ট রোড খুব কাছে, তো ওখান থেকে বাদ দিয়ে আবারও আমার এখান থেকে ল্যাপটপ পারচেস করার কারণটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি প্রথম যেটা নিচ্ছি আমার কাছে মনে হয়েছে ল্যাপটপটা বেটার, সুতরাং হ্যাঁ এই জন্যই এসেছি আর কি।
বেটার, এই জন্যই এসেছেন। তো এটা তো একটা দামি ল্যাপটপ, আমার এখানে আসার আগে কোনো জায়গায় যাচাই বাছাই করছেন?
আমি ইউটিউব ভিডিও দেখে এখানেই চলে আসছি, অন্য কোথাও দেখার চেষ্টা করি।
অন্য কোথাও শুধু যা যা যাচাই বাছাই করা ভিডিওতেই করছেন।
হ্যাঁ,
এটা কি কাজের জন্য পারচেস করা হলো?
এটা ব্যক্তিগত কাজের জন্য মূলত কম্পিউটার শিখবে, এছাড়া ভবিষ্যতে আরো অন্যান্য কাজে ব্যবহার করতে পারে।
ব্যক্তিগত পার্সোনাল কাজের জন্য। আচ্ছা সোহাগ ভাই হচ্ছে যেহেতু আমাদের রিপিটেড কাস্টমার, সে আর ওইরকম ভাবে যাচাই বাছাই করে না, একটা ট্রাস্টিভিটি জায়গা হয়ে গেছে। কারণ used laptop যেই কিনতে যাক না কেন তারা আসলে একটা ট্রাস্টিভিটি খোঁজে যে প্রোডাক্টটা নিলে দুই মাস পরে আসলেই নষ্ট হয়ে যাবে কিনা, লং টাইম ইউজ করতে পারবো কিনা, প্রোডাক্টটা ঠিক আছে কিনা, এই সমস্ত বিষয়। সে যেহেতু আমাদের উপর একটা বিশ্বাস চলে এসছে, that's why সে আসে আর কি সরাসরি পারচেস করে নিল। তো আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব সোহাগ ভাইয়ের মতো বিশ্বাস না করে আপনারা যাচাই বাছাই করেন, মার্কেট দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। আর আমরা কিন্তু প্রোডাক্টের ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, যেটা আপনারা বাংলাদেশ আর কোথাও দিবে না এবং কোথাও দিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের শপ ট্রাস্ট করতে পারেন, যেহেতু ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, ভরসা করা যায়, আমার ব্যক্তিগত আইডিয়া। তারপরও এক একজন মানুষের এক এক রকম মতামত থাকবে, আপনারা অবশ্যই আপনাদের নিজের মতামতটাকে প্রায়োরিটি দিবেন। প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটির জন্যই কিন্তু প্রাইসটা কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। অ্যাগেইন আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।